আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আজকে কিছু কথা বলার জন্য ভিডিওটা করছি। দেশের যে বর্তমান অবস্থা, এই অবস্থায় আসলে আমরা সবাই আতঙ্ক এবং ভয় সব কিছু নিয়েই চলছি। যাই হোক, সবার মনের অবস্থা হয়তো বা একই রকম। কেউই চায় না নিজের দেশটা অসুন্দর হয়ে যাক, শান্তি নষ্ট হয়ে যাক। আমরা অবশ্যই চাইব শান্তিতে থাকতে, আমাদের দেশটাকে অনেক সুন্দরভাবে সুন্দর করে রাখতে। যারা ছাত্রদের ভুল বুঝে আমরা উল্টাপাল্টা কথা বলছি, আসলে এটা কি আমাদের উচিত? শুধু এখানে ছাত্ররাই ছিল না, ছাত্রদের পাশে আমরা যারা কলমে প্রতিবাদ করেছি, অনেকে হয়তো অনলাইনের মাধ্যমে করেছি, যারা সাধারণ জনগণ, যে সরকারের পতন হয়ে যাক কিংবা দেশে একটা অরাজকতার সৃষ্টি হোক, সবই আসলে আল্লাহর ইচ্ছা, আল্লাহর ইচ্ছা থেকেই সব কিছু হয়। বর্তমানে আমাদের দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির জন্য শুধু ছাত্ররা না, আমরা কিন্তু সবাই দায়ী। ছাত্রদের পাশে যদি মুক্তিযোদ্ধারা, বুদ্ধিজীবীরা, আইনজীবীরা, দেশে যারা নাটক ফিল্ম জগতে আছে তারা, এবং বিভিন্ন প্রতিষ্ঠানের ব্যবসায়ী, ধরতে গেলে গোটা বাংলাদেশের সবাই কিন্তু দাঁড়িয়েছিলাম, কেউ পেছন থেকে কেউ সামনাসামনি থেকে। কথা হচ্ছে যে যারাই দাঁড়িয়েছি তারা কিন্তু আমাদের সন্তানদের পাশে আমরা দাঁড়িয়েছি। ছাত্ররা কিন্তু আমাদেরই সন্তান, তারা প্রতিনিয়ত দেখছে আমাদের ঘরের যুদ্ধ, বাহিরের সংগ্রাম, যাই হোক সব মিলিয়ে তারা একটা প্রতিবাদ তুলেছে। সেই প্রতিবাদে কিন্তু আমরা সবাই অংশগ্রহণ করেছি। এবং যারা ছাত্রদের দোষ দিচ্ছি যে ছাত্ররা কি করলো, এটা করছে সেটা করছে, এগুলো না করে আমরা মুনাজাতে আল্লাহর কাছে প্রার্থনা করি আর যেন আমাদের দেশে কোনো অনৈতিক ঘটনা না ঘটে। আমার মনে হয় এটাই আমাদের জন্য উত্তম হবে। আমরা ছাত্রদেরকে নিয়ে হাসাহাসি না করে আমরা তাদের সাহায্য করি।
আরেকটা কথা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, এই যে আমরা ছাত্রদেরকে নিয়ে উপহাস করছি, অনেক কিছু বলছি, এটা কি ঠিক? যারা এগুলো করছে, লুটপাট করছে, সেগুলো কিন্তু তাদের পারিবারিক শিক্ষা। শুধু স্কুল কলেজ ভার্সিটি গেলে কিন্তু পড়াশোনা করলেই কিন্তু ছাত্র হওয়া যায় না। প্রথম ছাত্র হচ্ছে আপনার সন্তান আপনার কাছে। আমরা বাবা মা হচ্ছি প্রথম টিচার। তো যারা এগুলো করছে লুটতরাজ এবং যারা ব্যভিচার চালিয়ে যাচ্ছে, তাদের পারিবারিক শিক্ষার অভাব আছে। আমাদেরকে আগে বুঝতে হবে যে পারিবারিক শিক্ষারও একটা ব্যাপার আছে। যাদের পারিবারিক শিক্ষা নেই তারাই পারে এরকম অমানবিক কাজ করতে, লুটপাট করতে, চুরি ডাকাতি করতে, হানাহানি ছিনাছিনি করতে। আমরা কখন কি বলি আমরা ভাবি না, সবসময় ভেবেচিন্তে একটু কথা বললে মনে হয় সব কিছুই সুন্দর হয়। কথায় আছে যে মুখেই রাজ্য জয়, মুখেই ক্ষয়। তো আমাদের ভাষাটাকে আমরা সুন্দর করি, আমরা এমন কিছু না বলি যেখানে আমরা নিজেদেরকেই নিজেরা গালি দিচ্ছি। আমরা যারা একে অপরের পিছনে কথা বলছি সেটা না বলে আমরা একে অপরের পাশে এসে দাঁড়াই, সুন্দরভাবে দেশটা যেন সুন্দর হয় সেভাবে কাজ করে যাই। এতে মনে হয় আমাদের সবারই ভালো।